Tata, bye bye কইলাও, bye bye.
দেখাচ্ছি তো। আচ্ছা দেখাইমু।
কৃতি ধরো ধরো, বাইক আছে পকড়ো।
আচ্ছা ভিডিও করি, ভিডিও করি, হইছে না তো।
হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আবার আই গেছি কয়েকদিন পরে। এই কদিন তো বৃষ্টি তুফানে তো রাখছে না কিচ্ছু, কারেন্টও নাই, এর লেগে ভিডিও বানাইতে পারলাম না, কোনো দিকে যাইতে পারলাম না, গরবন্দি। তো আজকে ভাবলাম যে একটা ভিডিও আপলোড করি। ভিডিওটা বাক্কা আগেরও এক মাস হয়ে গেছে ভিডিওটা করার, তো ভিডিওটা ছাড়ার সময় পাইছি না। তো আজকে ভিডিওটা ভাবলাম যে ছাড়ি দিই, কোনো দিকে যাইলাম না আর গরো। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা। নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটা শুরু করি। আর বাইক না বেঙ্গালুরু থেকে আইও ডিমান্ড করে, মামা আমার গাড়ি কই, আমার গাড়ি বার করে দাও। তো তারা এখন গাড়ি বার করে দিলাম।
Bye bye. ও হ্যাঁ চালাও।
কৃতি কেসকে পকড়না, কেসকে পকড়না।
আর আজকে আমি আমার বাইকনার চুলটি কাটিয়ে দিমু, এটাই আপনারা লগে শেয়ার করবো। আর হের তো এমনি চুল কাটানি যায় না, একটা কিছু দিতে লাগে হাতের মধ্যে। তো একটা চকলেট আনলাম, তো চকলেট দিলাম, এখন বইলো হে। আর হের যা ডিমান্ড, বাপরে বাপ, হের খালি চকলেট লাগে, চকলেট দিলে হে চুল কাটবো। তখন বইলাম লইয়া, আর তো দেখি কতটুকু সম্ভব হয় কাটা।
<laughs> বেশি লাগে এটা কে আনছে? পাপা, এটা কে আনছে? মাসি। মামা দিনা দিল? মামা না দিছে তোমারে?
মামাই দিছে।
মাসি আনছে?
চুল বেশি লম্বা রে।
মাসি আনছে, মামা দিছে বাই কইয়া।
হ্যাঁ।
মাসির এখন ফোন করে কইমু, আও তোর মাসির এখন ফোন করে কইমু।
চুল পড়বা, খাওয়ার মধ্যে চুল পড়বা।
খাওয়ার মধ্যে চুল পড়বো।
খাও, আমি মা খাওয়াই দিই, তুমি হাত দিয়ে নিচে রাখো, ওই তো চুল পড়ছে, ওই তো চুল।
ওই দেখো চুল পড়ছে, ওই দেখো মাই গো।
কাটি কাটে তো চুল কাটে মামা। টাঙ্কি দিয়া না।
আচ্ছা, ও মেশিন দিয়ে দে, তো মেশিন দিয়ে, মেশিন।
বো বো বো, মেশিন দিয়ে দেবো।
মেশিন দিয়ে।
তুমি হাত বের করে না, হাতে চুল লাগবে। আমি ধরি।
তুমি ধরিও না।
ওই তো চুল পড়ছে, চুল খাই দিবে। মা খাওয়া যাবে। ইতে চুল খাওনি।
এই গারো চুল।
<laughs>
মেশিন।
শব্দ ভালো লাগেনি বাবা?
জ্ঞান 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 করে নানি বাবা।
হাফেজ মামা বলছে, হাফেজ মামা চুল কাটে। ওই যে
আর হেয়ার চুলটি একটু ঘন, আর এটা তো শেভিং মেশিন, আর চুল কাটার মেশিন হইলে গিয়ে একটু বালা হইল না, তো এটা দিয়ে দিলেই আর আস্তে আস্তে করিয়া। আর হে তো দোকানও যাইতো না, নাইলে তো দোকানও লইয়া গেলাম নে। দোকানে গেলে তো চিল্লানি শুরু হয়ে যাবো, এখানে তো বুগা উগা দিয়ে কাটানি যাইব আর কি। তবুও কত কিচ্ছু হের লগে লড়াই করতে লাগে। চকলেট না দিলেও হে টুল থেকে উঠি যায়, হে বইতো না, হে চকলেট লাগে। তো দেখুন দূরে গিয়া সরিয়া দাঁড়াই দিছে, হে চকলেট লাগে।
আনছি chocolate, chocolate, chocolate. Wow, wow, wow. আগে লাগাও, আগে লাগাও, বসো, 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 মায়ে দিব, মায়ে দিব। না, না, ওটা লাগাইয়া।
ওটা লাগালে চুলে চুল পড়বো না।
চুলকাইতো না, চুলকাইতো না।
খুলবো, খুলবো, রুকো।
আরে, মায়ে খুলিয়া দিব, মায়ে খুলিয়া দিব, তুমি বসো, মায়ে খাওয়াইয়া দিব, তুমি রাখি দাও, তুমি রাখি দাও, মার কাছে দিলাও।
তোমার হাতে থাকো।
আচ্ছা, খুলিয়া দিব।
দিমু তো, আমার হাত থেকে ওটা নাও না।
আগে ওটা খাইলাও। কিতি বল, কিতি বল, কিতি বল, কিতি বল, রাখো তোমার হাতে।
নাক টানো।
চকলেটের ডাব্বা দেখে কি খুশি, আর চকলেটের ডাব্বা পাইতো হে আসন পাতিয়া বই গেছে টুলের উপরে। ওখানে আর দেখুন কিতা করে চকলেট খাওয়ার লাগা।
মুখে দিলে, মা দিলে মুখে। চা খাইও না, ওটা থাকুক না কেন।
মেশিন দিয়া? আচ্ছা, ঠিক আছে, মেশিন দিয়া।
আই না।
আচ্ছা, ঠিক আছে, দেখো, ওদিকে দেখো, মেশিন দিয়ে। রাখো, রাখো, লুকাইয়া রাখো, কিতি বনি আইব নি, বলিয়া পড়বি।
রাখো, লড়িও না খালি।
দিব। চাম না।
লড়িও না। মামা ফট করে দিলে সুন্দর করে বিউটিফুল বানিয়ে দিব।
আমরা পাপা গুড বয় না নি পাপা?
চুল ফালাও। লড়িও না খালি, বেশি লড়িও না।
শরীরে পড়ে।
তে আমি এর লাগি তো ওটা দেই। ওটা দিলে শরীরে পড়বো না, এই দেখো। ওরম রাখো। ওরম রাখো। তুমি খালি লড়ো। দেখি আমি ফালাই, আমি ফালাই, আমি ফালাই। তুমি লড়িও না। মায়ে ফালাইয়া দিমু তো। মা আছে না? নড়াচড়া করিও না, হ্যাঁ? এ হে।
ফালাই দে মামাই।
<laughs> ও, আমার মারো, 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 মারো। পালাই
লাগাই দে, মা লাগাই দে এবার। আরে শরীরে পড়ে চুল। কুটকুটু করবো পরে।
কুটকুটু করে।
পাউডার রাখ, মা, পাউডার রাখ, পাউডার, বসো। মা, পাউডার রাখ, বসো। চুলকায়নি বাবা? গেঞ্জি খুলি দেই? গেঞ্জি খুলি দেই?
খুলি দাও।
গেঞ্জি আর চুলকায়।
কারণ অত ডাব্বার মধ্যে পড়ছে।
হচ্ছে? পড়ুক। দেখি প্যান্ট খুলে না। ওই মানুষের লজ্জা দিব। দেখি।
কত রাখছিস?
লড়িও না, লড়িও না, কাটি লাগছে না।
আর কাটানিত বইয়া অত যন্ত্রণা, বাপরে বাপ, হে আমারে মারের, ও তাড়াতাড়ি কাটস না এখানে। আর এখন চকলেট লাগে, এখন আর একটু বইতে গেলে চকলেট লাগে। তো একটা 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 চকলেট দেওয়া হয়, একটু একটু কাটানি হয়। তো চকলেটটা ফট করে খাইলা, দাঁত দিয়ে চাবাইয়া চাবাই চাবাই খাইয়া তারপরে আবার কয় চকলেট দাও।
লড়িও না, লড়িও না।
আর আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব হেরে কাটিয়ে দিলাইতাম। তো এর লেগে আমি একটু তাড়াতাড়ি করলাম, কোন সময় আবার কোন শৈল উঠবো, তা অন্য কিছু ডিমান্ড করিয়া বইব। ডিমান্ড করার আগে তাড়াতাড়ি কাটিয়া দিলাই। আর তো খালি চকলেট। তো দেখুন ফট করে টান মারে চকলেটের ডাব্বাটা লই লিছে, এখন মুখায় ঢুকাই দের। তো এর চকলেট লাগে, একটু পরে পরে চকলেটটাই খার।
ও, তাই। তাই।
<laughs> তো ভালো আছো? তো ডিউটি শেষ?
নাই।
<laughs> ও টলি আইছে, টলি।
নিব না, নাটক করে।
নিব না তো, এমনি ঢং।
নাটক করে।
ঢং করে।
কিন্তু তো চকলেট খায় না।
দিন দাদা চকলেট খায় না, চকলেট চায় না খায়। ঠিক আছে? চকলেট চায় না খায়। দিলা, দিলা, দিলা। চকলেট। মাথা নামাইতে দিস না।
তো নাই।
মাতিও না, মাতিও না, কথা কইও না, কথা কইও না। ভীম দাদা নিচে গিয়ে, এখন কি আমরা লইয়া আইমু ভীম দাদার ঘর থেকে লুকাইয়া লুকাইয়া। অলরেডি আমার পুতুলের চুল কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। পুতুল, দেখি যে কি যে সুন্দর, পিছন দিকে সুন্দর হয়েছে, পিছন দিকে, পিছন দিকে।
মাথায় চোট লাগছে।
অত চকলেট খানি
আর চকলেট দিয়ে দিয়া কাটলাম, তো দেখুন কত চকলেট খাইছে। তার ঘুষ না দিলে তো কাটাও যান না, উপায় নাই। তো ফার্স্ট টাইম আমি এটা অত চকলেট দিছি, আর এত পাইছে বিন্দাস খার।
দেখাও চকলেট ডাব্বা দেখাও, ডাব্বা দেখাও। খাবে?
তুমি খাবে?
Tasty chocolate.
একটা চকলেট।
খাও খাও।
খাও।
হ্যাঁ।
খাও খাও।
খাও।
আমার চুল কাটা সুন্দর হইছে?
আমার চুল কাটা সুন্দর হয়েছে।
হেয়ার স্টাইল
ওই আর কান।
সুন্দর হয়েছে।
সুন্দর
আশা করি ভিডিওটা ভালো লাগবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখাবো নতুন একটা ভিডিও না। তো thanks for watching, bye bye.